সিলেট জেলা প্রশাসক গোল্ডকাপ ফুটবল টুর্নামেন্টে আজ যে দুটি দল মুখোমুখি হবে ওরা হচ্ছে বিশ্বনাথ উপজেলা এবং বিয়ানীবাজার উপজেলা।
এই মুহূর্তে জিল্লুরকে আমরা লক্ষ্য করছি, দেখা যাক জিল্লুর মধ্যমাঠে এবং বাসিটা হলো ব্যাকপাস, দলীয় অধিনায়কের সাহায্যে বলটা বাড়িয়েছেন নাহিদ, সেখান থেকে নিজেদের সীমানায় রক্ষণভাগের ফুটবলার থেকে এবারে right full back, back pass আবার স্টপার ব্যাক। এই মুহূর্তে কাকে দিবেন? চমৎকার পাসিং শুরু থেকেই, ওয়াও, লম্বা করে সামনে বাড়িয়েছেন তবে সেখান থেকে প্রতিপক্ষের 3 নম্বর জার্সিধারী তাসিম উদ্দিন প্রতিপক্ষের সীমানায় বলটা রেখেছেন। প্রধান পরিচালকের বাসি এবং প্রথম দিক থেকেই দেখা যাক কি হয়। এই মুহূর্তে রক্ষণভাগের ফুটবলার আজিম সামনে বাড়িয়েছিলেন, তবে শেষ পর্যন্ত কাজের কাজটি হলো না এবং ক্লিয়ার করলেন এই মুহূর্তে 2 নম্বর জার্সিধারী ফুটবলার শামস উদ্দিন। সামনে বাড়িয়েছেন, জিল্লুর আছেন, ডান প্রান্ত দিয়ে আক্রমণের চেষ্টা, কি হবে? শেষ পর্যন্ত এখনো তার পায়ে বল, একজন দুজনকে কাটানোর চেষ্টা এবং পরিচালক সেটা এড়িয়ে গেলেন। শেষ পর্যন্ত বল পেয়েছেন সিমন নাম্বার 5। এই মুহূর্তে কাকে দিবেন? একেবারে লম্বা করে প্রতিপক্ষের সীমানায়, সেখান থেকে রক্ষণভাগের ফুটবলার এই মুহূর্তে ক্লিয়ার করলেন। দারুণ একটা ফুটবল, দারুণ একটা ফুটবল। নাম্বার 6 বেলাল মির্জা, কাকে দিবেন? ব্যাক পাস জগলু, সেখানে রক্ষণভাগে খেলে যাচ্ছেন, লম্বা করে সামনে বাড়িয়েছেন 12 নম্বর জার্সিধারী ফুটবলারের উদ্দেশ্যে, তবে গোলরক্ষক কলিম এ যাত্রা বলটা একেবারে দেখে শুনে তালবন্দি করলেন। প্রথম কর্নার কিক, প্রথম কর্নার কিকটা আমরা দেখব। বিয়ানীবাজার উপজেলা জোল ডি বক্সের ভিতরে হেড হয়েছে, জটলার মধ্যে দারুণ একটা সেভ এবং পেনাল্টি হতে পারে, সরাসরি পেনাল্টি। নাম্বার 9 জিল্লুর, বিয়ানীবাজার উপজেলা দল এবং গোল, 1-0 গোলে এগিয়ে গেছে বিয়ানীবাজার ফুটবল দল। মধ্য মাঠে সেখান থেকে আক্রমণের চেষ্টা বাড়িয়েছেন, সামনে গোল হতে পারে জিল্লুর, জিল্লুর কি করলেন জিল্লুর, কি করলেন জিল্লুর? ও আহত হয়েছেন জিল্লুর, জিল্লুর আহত হয়েছেন, গুরুতর আহত হয়েছেন জিল্লুর। প্রতিহত না হলে হয়তো।
আমাদের গ্যালারি অবধি পর্যন্ত তার সাউন্ড। ও প্লেয়ারদের মাথা হাত।
ও মাই গড, বিগ একটা সাউন্ড হয়েছে। আহত
সতীর্থ ফুটবলার তিনি মাটির পরে কান্না করছেন
গুরুতর আহত হয়েছেন জিল্লুর।
এবং বেশ গুরুতর মনে হচ্ছে, মেডিকেলে পৌঁছানো হচ্ছে, দ্রুতই মেডিকেলে নেওয়া হচ্ছে তাকে। একটা ফ্রি কিক আমরা দেখব, সুবর্ণ সুযোগ।
রেফারির বাঁশি। টুর্নামেন্টে এখন পর্যন্ত 12টি গোল হয়েছে, গতকাল হয়েছে 8টি, তার আগে উদ্বোধনী দিনে হয়েছে 3টি, আজকে হয়েছে 1টি। এই মাঠে এখন পর্যন্ত, তার আগে আক্রমণটা দেখে নেই এবং এই যাত্রায় বেঁচে গেল বিয়ানীবাজার। মানসর, বিয়ানীবাজার হাসনো ক্লিয়ার করেছেন। প্লেয়ারদের মধ্যে স্লোলি মুভমেন্ট চলে এসেছে, তাদের এনার্জি, স্পিডি এনার্জিটুকু কিছুটা খুইয়েছে। এবং পেনাল্টি, পেনাল্টি। গোলকিপার এবারে ফাউল করলেন এবং পেনাল্টি, সমতায় ফেরার সুযোগ বিশ্বনাথের জন্য। Simon to Kalim, Biswanath to Beanibazar. গোল! সমতায় ফিরেছে বিশ্বনাথ। সেখান থেকে আবারও বলটা, তবে বেলাল স্কোয়ার পাসে রাইট উইংয়ের জায়গায় দিয়েছেন জুনেদের কাছে, লং একটা পাস একেবারে ডিবক্সে, ততক্ষণে কলিম কিন্তু প্রস্তুত। ম্যাচটা মনে হচ্ছে টাইব্রেকারে যাবে, বলতে না বলতে ম্যাচটা টাইব্রেকারে।
বাঁশি হয়েছে, পজিশনটা নিচ্ছেন নাম্বার 20 জামান। ও, মিস করেছেন জামান। ও, মিস টু মিস। দ্বিতীয় শটে এই মুহূর্তে মনসুর, বিয়ানীবাজার উপজেলা। দেখা যাক কি হয়, চোখ রাখুন। বাঁশি হয়েছে। মির্জা, বিশ্বনাথ উপজেলা, বেলাল মির্জা, গোল। এবারে শুটিং হচ্ছে এবং দেখা যাক।
কি করলেন? করলে রেসিং এ টিকে থাকবে নাম্বার 10 আরিফ। কি হবে? এবং গোল, এবং দারুণ একটা সেলিব্রেশন, মোশনটা নিচ্ছেন। ও ও ও গোল! রেসিং এ টিকে থাকবে, আর যদি কোনো কারণে মিস হয় বিশ্বনাথ উপজেলা জয়লাভ করবে। দেখা যাক, কঠিন মুহূর্তে কঠিন লগ্নে বাঁশি হয়েছে। ও, মিস করলেন, মিস করলেন, জয়লাভ করলো বিশ্বনাথ উপজেলা। 10 জন নিয়ে রেকর্ড করা জয়, রেকর্ড করা জয় বিশ্বনাথ উপজেলার।